আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দূর পরে আসলাম। ইব্রাহিমকে নিয়ে ওর ফুপির এখানে যাচ্ছি। আব্বুজান, অনেকদিন পরে। ইব্রাহিম, ইব্রাহিম, আব্বুজান, বাবুকে খেত দিবে? ইব্রাহিমের আব্বু একটু অসুস্থ। বা। যা, যা। আব্বু। কাকি। এ কাকি। ইব্রাহিম, কি করতেছ? তাই, তাই, তাই। সান্তানা। মাম্মাম। ও মো। সান্তা। মাম্মাম। আচ্ছা, না, না, মা দেবো, লাকি। কাকি বল আম্মু। বলো কাকি, এ কাকা। কাকি বলো, কাকি। কাকা না, কাকি। আঁড়িত তারিলে দোয়ানত যাইলে মতন তোরার ফিছে ফিছে দোয়ানত যাইবো, গই আঁডা শিকর দে না, আর পরে। আব্বু কাকি বলো, কাকি। আব্বু। আব্বু দাঁত দেখি, বাবা, দাঁত দেখি দা। এত দুঃখ তো না, ছাড়ি দে, ছাড়ি দে, এখন ছাড়ি দে। ও, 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 নাচো। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ হতে দেখো। আল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, বলো, আল্লাহ বলো। আল্লাহ বলো, তুই আল্লাহ হস না, আল্লাহ হইব।
আল্লাহ, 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 বলো আল্লাহ, আল্লাহ।
খেত ঢালিবার সময় লইও না। দুনু এন দুষ্টুমি গরে দে। এই, একজনরে একজন ন মারিস, মিলি জুলি হা। <laughs> মিলি জুলি খাও। এটা আমার ইব্রাহিমের, আমার ইব্রাহিমের বব। আমার ইব্রাহিম আদিলের বব এগুলা। একটা লালি, একটা সুন্দরী।
আম, আম। তো গরুর গোবর পরিষ্কার করাচ্ছিলাম। ইব্রাহিমকে নিয়ে সব কিছু করতে হয় একা একা। ও মা। আচ্ছা, ভাইয়ের সাথে দিয়ে যাও। কোন দিক দিয়ে যাবে? যাও, ভাইয়ের সাথে যাও। যা, নিলে যা, যা। <laughs> শান্তা না, মা। আব্বু, আইও।